নমস্কার। ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম। ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ ও গল্পগুলি এক হৃদয়বত্তার ভাব ও সমন্বয়ের দৃষ্টিভঙ্গি, যা সকল ধর্ম ও সকল ধর্মবিশ্বাসের মধ্যে নিয়ে আসে সমন্বয়ের ভাব, যা সহজেই ঈশ্বরীয় রূপ গ্রহণ করে। মানুষ ঈশ্বরীয় রূপের সংস্পর্শে এলে তার মন সেই রঙে রঞ্জিত হয় এবং শুদ্ধ হয়ে যায়, আর শুদ্ধ মন ঈশ্বর চেতনা লাভের ভিত্তি প্রস্তুত করে। শ্রী রামকৃষ্ণদেব তার উপদেশমূলক গল্পগুলি বিভিন্ন সময়ে বিভিন্ন শিষ্য ও ভক্তদের দিয়েছিলেন তাদের জ্ঞান বুদ্ধি লাভের বাসনাকে তীব্রতর করবার জন্য। রামকৃষ্ণদেবের গল্পগুলি আধ্যাত্মিক শিক্ষা ও সাধনার প্রকৃত উদাহরণস্বরূপ। প্রতিটি গল্পের শেষে কিছু আধ্যাত্মিক শিক্ষা রয়েছে, যার অনুসরণে মানব জীবনে আশীর্বাদ বর্ষিত হবে। সেই রকমই ঠাকুর রামকৃষ্ণদেবের একটি আধ্যাত্মিক শিক্ষামূলক গল্প। কোনো জায়গায় একটি সাপ বাস করত। তার ভয়ে কেউ সেই পথ মাড়াত না, কারণ যারাই ওই পথ দিয়ে যাবার চেষ্টা করেছে সাপটির কামড়ে তাদের সঙ্গে সঙ্গে মৃত্যু ঘটেছে। একদিন এক মহাত্মা সাধু ওই পথ দিয়ে যাচ্ছিলেন। সাপটি তৎক্ষণাৎ সাধুকে কামড়ানোর জন্য ছুটে এলো, কিন্তু সাধুর কাছাকাছি যাওয়া মাত্র যোগী সাধুর মাহাত্ম্যে সাপটি হিংস্রভাব হারিয়ে গেল। সাধু সাপকে বললেন, বেশ বন্ধু, আমাকে কামড়ানোর জন্য এসেছিলে তো? সাপ অপ্রস্তুত হয়ে আর কোনো উত্তর দিতে পারল না। তখন সাধু বললেন, শোনো বন্ধু, এখন থেকে কামড়ে আর কারোর অনিষ্ট করো না। সাপ মাথা নেড়ে সম্মতি জানালো। সাধু নিজের কাজে চলে গেলেন আর সাপটি তার গর্তে চলে গেল। তখন থেকে সাপটি সম্পূর্ণ নির্দোষ পবিত্র জীবনযাপন করতে শুরু করলো এবং কাউকে অনিষ্ট করত না। কিছুদিনের মধ্যেই সেখানকার লোকেরা মনে করল সাপটি নির্বিষ হয়ে গেছে, সেটি আর বিপজ্জনক নয়। তারা সাপটির ওপর নানাভাবে অত্যাচার করতে লাগলো। কেউ ঢিল ছুঁড়ে, কেউ লেজ ধরে হিড়হিড় করে টেনে নির্দয়ভাবে তাকে কষ্ট দিতে লাগলো। ভাগ্যক্রমে আগের সাধুটি সেই পথ দিয়ে আবার একদিন যেতে যেতে দেখলেন যে নিরীহ সাপটির গা কেটে ছড়ে একাকার অবস্থা। তা দেখে সাধু বিচলিত হয়ে তার দুর্দশার কারণ জানতে চাইলেন। সাপটি বলল, মহাত্মাজি, আপনার উপদেশের পর থেকে আমি আর কারোর অনিষ্ট করিনি, কিন্তু হায়, ওরা কি অবস্থা করেছে আমার, দেখুন, ওরা এত নিষ্ঠুর। সব কথা শুনে সাধু একটু হেসে বললেন, বন্ধু, আমি তোমাকে কামড়াতে বারণ করেছিলাম ঠিকই, কিন্তু অপরকে ভয় দেখাতে তো বারণ করিনি। এখন থেকে না কামড়ালেও লোকজনকে ফোঁস করে দূরে তাড়িয়ে দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আমি নিজে অনেক কিছু জানতে পারি আর অন্যকে জানিয়ে খুব আনন্দ পাই। যদি ভালো লাগে পাশে থাকবেন, আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।